নমস্কার, গোপার পরিবারে আরও একটি ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। সকলে কেমন আছো সেটা জানিও। চলো আজকে তোমাদেরকে একটা সরপুঁটি রেসিপি শেয়ার করি।
বলো।
আমি এখানে সরপুঁটি মাছ নিয়েছি। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব। আমি এখানে মিক্সি বাটিতে নিয়েছি কাজু, গোটা ধনে, আদা, গোটা জিরে, টমেটো আর একটু পেঁয়াজ নিয়ে কাঁচা লঙ্কা নিয়ে আমি এটা পেস্ট করে নেব।
আমি এই মশলার মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ, আদা, কাজু, পোস্ত, গোটা ধনে, কাঁচা লঙ্কা।
এবার আমি এটাকে পেস্ট করে রেখে দিয়েছি।
এগুলো আমি এবার পেস্ট করে নেব।
অল্প একটু পেঁয়াজ নিতে হবে, এটার মধ্যে বেশি পেঁয়াজ নিলে গন্ধ হয়ে যাবে, মশলাটা ভালো লাগবে না। আমি এখানে মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন, গোটা কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন থেতো করে নিয়েছি, গোটা এলাচ দিয়েছি দুটো আর একটা তেজপাতা দিয়ে ওটাকে হালকা ভাজা ভাজা করে নিয়ে আমি এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর যে মশলাটা আমি করে রেখেছিলাম মশলাটা এ পর্যায়ে আমি দিয়ে দেব। এবার আমি মশলাটাকে সবগুলো একসাথে মিশে ভালো করে একটু কষিয়ে নেব। আমি এখানে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ একটু পেঁয়াজ আছে তো হালকা একটু গন্ধ আসবে, তার জন্য ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। রান্নাটা দুর্দান্ত খেতে লাগে, দারুণ লাগে, একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। এবার আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখো হালকা একটু তেল ছেড়ে ছেড়ে আসবে, আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি মিক্সি বাটিতে যে মশলার জল ছিল তার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, গোটা জিরে, ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। তারপর এই মশলাটার মধ্যে আমি ওটাকে দিয়ে দেব। আমি এখানে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা আরও একবার কষানো হয়ে গেলে ব্যাস। এবার আমি সামান্য স্বাদ মতো নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে এবার আমি মশলাটাকে কষিয়ে নেব।
কি হয়েছে মামা?
আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখো হালকা মশলাটা এবার আস্তে আস্তে কষা হয়ে যাচ্ছে। আবার মশলাটা এখানে কষা হয়ে গেছে, তো এবার আমি জল দিয়ে দিলাম। জলটাকে কিছুক্ষণের জন্য ফোটাতে দেব, কিছুক্ষণ ফুটবে, তারপর আমি মাছগুলোকে দিয়ে দেব। আমার এখানে দেখো মাছগুলোকে ছোট ছোট মাছগুলোকে, মানে খুব ছোট না, মাঝারি মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আমার এখানে ভেজে রাখা আছে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। আমি এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। তোমরা রেসিপিটা ট্রাই করো, সত্যি দুর্দান্ত খেতে লাগে, দারুণ লাগে।
বাবু, ছোটো মাছ ভালো লাগছে?
এই শুধু এই তরকারিটা দিয়েই ব্যাস ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর খেতে লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমি এখানে মাছগুলোকে সব দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণের জন্য আমি এটাকে ফোটাতে দেব।
আমি এখানে কিছুক্ষণের জন্য ফোটাতে দিয়েছি। এবার এটার মধ্যে অ্যাড করব একটু কাসুরি মেথি পাতা। কাসুরি মেথি পাতা অ্যাড করব আর দেব সামান্য গরম মশলা গুঁড়ো। আমি এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, তাহলেই আমার রেসিপি রেডি হয়ে যাবে। দেখো আমার এখানে রেসিপি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আবার আসবো আমি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।